খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আমেরিকায় কোম্পানিগুলিতে বিদেশি কর্মীদের নিয়োগে রাশ টানতে কে চাইছেন না বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই লক্ষ্যে গতকাল শুক্রবার একটা ঘোষণাপত্রে স্বাক্ষর করলেন তিনি। ঘোষণাপত্র অনুযায়ী এবার H-1B ভিসার জন্য বছরে 1 লক্ষ মার্কিন ডলার, ভারতীয় মুদ্রা প্রায় 90 লক্ষ টাকা দিতে হবে। ট্রাম্প প্রশাসনের বক্তব্য, এই সিদ্ধান্তের ফলে কোম্পানিগুলি এমন দক্ষ বিদেশি কর্মী নিয়োগ করবে যাদের কাজ আমেরিকান কর্মীরা করতে পারে না বা পারবেন না। H-1B ভিসা নিয়ে আমেরিকায় বহু ভারতীয় বিভিন্ন কোম্পানিতে কাজ করেন। ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতীয় কর্মীদের আমেরিকায় গিয়ে কাজে প্রভাব কিন্তু পড়তে পারে। শুক্রবার ওভাল অফিসে এই ঘোষণাপত্রে স্বাক্ষর করার পর ট্রাম্প বলেছেন, কোম্পানিগুলি কর্মী দরকার, আর এই ঘোষণাপত্র নিশ্চিত করবে যে আমেরিকা এবার দক্ষ কর্মী পাবে। ঘোষণাপত্রে স্বাক্ষর করার পর ট্রাম্প আশা প্রকাশ করেছেন যে তার এই পদক্ষেপের বিরোধিতা করবে না শিল্পমহল। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ বলছে, H-1B ভিসার জন্য বর্তমানে যে ফি দিতে হয় কোম্পানিগুলিকে, তার সঙ্গে এই 1 লক্ষ মার্কিন ডলার যোগ হবে। বর্তমান লটারিতে রেজিস্টারের জন্য 215 মার্কিন ডলার ফি দিতে হয়, তার সঙ্গে I-129 ফর্মের জন্য লাগে আরও 780 মার্কিন ডলার। H-1B ভিসা নিয়ে মূলত IT সেক্টরে বিদেশি কর্মীদের নিয়োগ করে কোম্পানিগুলি। আর এই ভিসার আবেদনের জন্য ন্যূনতম স্নাতক ডিগ্রি দরকার। বিশেষজ্ঞরা বলছেন, আমেরিকা H-1B ভিসা নিয়ে যেসব বিদেশি কর্মী যান তাদের বেতন বার্ষিক 60,000 ডলারের আশাপাশি হয়। এখন কোম্পানিগুলিকে আরও 1 লক্ষ ডলার সরকারকে দিতে হবে, যার ফলে 61,000 ডলার পড়ে যাবে প্রতি বছরে বা কর্মীদের বার্ষিক বেতন। গত বছর H-1B ভিসায় সবচেয়ে বেশি সুবিধা পেয়েছেন ভারতীয়রা। গত বছর এই ভিসায় 71% পেয়েছিলেন ভারতীয় কর্মীরা, তারপর 11% পেয়ে দ্বিতীয় স্থানে ছিল চীন। ফলে H-1B ভিসার জন্যে ফি এক ধাক্কায় এতটা বেড়ে যায়, ভারতসহ বিশ্বের অন্য দেশগুলি থেকে আমেরিকায় কর্মী নিয়োগে কোম্পানিগুলি কতটা উৎসাহী হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। ট্রাম্পের এই পদক্ষেপ নিয়ে অ্যামাজন, অ্যাপেল, গুগল এবং মেটার মতো সংস্থা এখনও মুখ খোলেনি। এই নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি মাইক্রোসফটও। আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক কোম্পানিগুলির উদ্দেশ্যে বলেন, আপনি যদি কাউকে প্রশিক্ষণ দিতে চান তবে আমেরিকানদের দিন, আর আপনি যদি দক্ষ ইঞ্জিনিয়ার আনতে চান তাহলে H-1B ভিসার জন্য বছরে 1 লক্ষ টাকা দিন। প্রসঙ্গত, মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পও 1996 সালে H-1B ভিসা নিয়ে আমেরিকা পা রেখেছিলেন। তার জন্ম স্লোভানিয়ায়। মডেল হিসেবে কাজের জন্য H-1B ভিসা নিয়ে আমেরিকায় আসেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।